যারা আমাকে রোজ দেরি করে ঘুম থেকে উঠতে দেখতে অভ্যস্ত, তাদের জন্য আজকের এই ব্লগটা বিরাট একটা চমক। আর আজ আমি বেরিয়ে পড়েছি এক নতুন সকালের অভিযানে, আর আজকে আমার সঙ্গী হলো আমার সাইকেল। হ্যালো বন্ধুরা, অবশেষে আমিও সকালের রোদ্দুর গায়ে মাখলাম। আর এখানের দৃশ্যটা এতটাই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ সবাই সবার নিজের নিজের কাজে যাচ্ছে। নরম সকালের মিষ্টি আলো আর ঠান্ডা বাতাস, আজকের দিনটা অসাধারণ হতে চলেছে। বিশ্বাস করুন, এত সকালে ঘুম থেকে ওঠাটা আমার জন্য একটা বিশাল চ্যালেঞ্জ ছিল, কিন্তু এই সুন্দর সকালটা দেখে মনে হচ্ছে কষ্টটা সার্থক হয়েছে। রাস্তার দুপাশে এই শান্ত স্নিগ্ধ পরিবেশটা দিনের অন্য সময় কিন্তু পাওয়া যায় না। সাইকেলে করে ঘুরতে ঘুরতে প্রকৃতির এই রূপ দেখা সত্যি অন্যরকম একটা অভিজ্ঞতা। তোমরা কারা কারা এরকম সকালে সাইকেল নিয়ে ঘুরতে পারো আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর যারা সকালে ওঠার প্ল্যান করছো তারা অবশ্যই এই রাস্তায় একবার এসে দেখতে পারো, তোমাদের অনেক ভালো লাগবে। ভাবছি রোজ সকালে একটু সময় বার করে এভাবে প্রকৃতির সাথে মিশে যাব।
গরম লাগছে, তাও চা খাবো।
আর আমার এই ভিডিওটা আজকে তোমাদের কীরকম লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আগামীতে আরও নতুন নতুন সুন্দর জায়গায় যাব এবং আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি কোনো বিশেষ জায়গা দেখতে চান তাহলে আমাকে জানাতে পারেন। প্রায় আমি কৃষ্ণনগরের কাছাকাছি চলে এসেছি, এখন ফিরতে হবে, ক্যামেরাতেও চার্জ শেষ হয়ে গেছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো সকালে নতুন কোনো সুন্দর জায়গায়। আজকের মতো টাটা।